প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। প্রিয় দেশবাসী, আপনার ক্লান্ত জীবনের শান্তি ফিরিয়ে আনার জন্য আপনাকে অবশ্যই সাজেক ভ্যালিতে আসতে হবে। আমরা 3 দিনের এই শিক্ষা ট্যুরে এখন সাজেক ভ্যালির খাসরাং হিল রিসোর্টে অবস্থান করতেছি। আমার ডান দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের উত্তর দিক এবং আমার বাম দিকটা হচ্ছে দক্ষিণ দিক। ঠিক এই ডান দিকটার একেবারে উত্তরটা হচ্ছে ভারতের মিজোরামের পাহাড় ঘেঁষা। এটি আপনি প্রত্যক্ষভাবে অবলোকন না করলে আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনি বাংলাদেশের ভিতরে একটা চমৎকার জায়গা অবস্থান করতেছেন। সে যে গীতিকার বলছে, "একই অপরূপ রূপমা তোমার হেরিও পল্লী জননী।" সত্যি বিশ্বকর্মা যেন তার বাংলাদেশটাকে, বাংলাদেশের সাজেক ভ্যালিকে আপন শিল্পীর তুলিতে সাজিয়ে তুলেছে। এই দিকটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে দক্ষিণ দিক। আপনি যখন ভোরে এসে এখানে অবস্থান করবেন, আপনি ভাবতেই পারবেন না যে আপনি মেঘের ভিতর দিয়ে আপনি হাঁটতেছেন, কিংবা অবস্থাটা এমন হবে, মেঘ আপনার থেকে নিচে, আপনি মেঘের চেয়ে উপরে। এমন দৃশ্য কি আদৌ কল্পনা করা যায়? সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এসেছি হাজীগঞ্জ সরকারি technical school and কলেজের পক্ষ থেকে। অধ্যক্ষ স্যার সহ আমরা প্রায় 24 জন শিক্ষক কর্মকর্তা এখানে এসেছি। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে যে বাংলাদেশকে, বাংলাদেশের প্রকৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরা এবং আমরা যে অনর্থক অর্থ ব্যয় করতেছি সেই দার্জিলিং, সিঙ্গাপুর কিংবা ইউরোপের কোনো রাষ্ট্র গিয়ে, আপনার বাংলাদেশের ভিতরে যে সেই ফিনল্যান্ডের একটি টুকরো অবস্থান করতেছে, আপনাকে এটা জানানোই হচ্ছে আমাদের এই শিক্ষা সফরের মূল উদ্দেশ্য। আমি এই পর্যায়ে এখানে এই যে আপনাদের খাসরাং হিল রিসোর্ট, হ্যাঁ, এখানে তো অনেক পর্যটক আসে। এখানে কি বিদেশি কোনো পর্যটক আসে?
মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে আসে। তার বিদেশি পর্যটকরা আসলে বেশি আসা দরকার, তাই না? আমরা বাংলাদেশটা জানে না বলে। আচ্ছা, এখানে পর্যটকদের মূল সমস্যাটা কি একটু বলেন তো?
এখানে সাজেকের মধ্যে মূল সমস্যা হচ্ছে বিশুদ্ধ পানি।
বিশুদ্ধ বিশুদ্ধ পানির সমস্যা।
পানির সমস্যা।
তাহলে আপনারা যে পানিটা খাওয়াচ্ছেন, এটা কোথা থেকে খাওয়াচ্ছেন?
এটা ওই আপনার ঝর্ণার বিল বলি আর কি।
আচ্ছা, বিশুদ্ধ পানি যদি হইতে হয়, তাহলে কি করা দরকার বলেন তো? গভীর নলকূপ যদি দেয়, তাহলে কি ওটা উঠবে?
না, উঠবে না।
তাহলে কোথা থেকে আনবে বিশুদ্ধ পানি?
বিশুদ্ধ পানি আনতে হলে এখন এটা
আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা, আসলে এখানে মূল সমস্যাটা হচ্ছে বিশুদ্ধ পানি। আর পাহাড়ি জনগোষ্ঠীর এই বিশুদ্ধ পানির সমস্যা হয়। আমার মনে হচ্ছে যে এত সুন্দর একটা জায়গা, অচিরেই সরকার যেহেতু এটাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলছে, এই বিশুদ্ধ পানির সমস্যাটাও সরকার করতে সক্ষম হবে। আল্লাহ হাফেজ। সর্বশেষ আবারও বলতেছি, সবাই সাজেক আসবেন, সাজেক দেখবেন, সাজেকের মতো করে নিজেকে সাজিয়ে তুলবেন। ধন্যবাদ। সালাম।